হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে village cooking ভ্লগে। আজকে আমরা বানাচ্ছি ভিন্ন রকমের একটা পিঠা মিষ্টি আলু আর মুগ ডাল দিয়ে। ঘরের অল্প কিছু উপকরণে একদম নতুন স্বাদের একটা recipe. মিষ্টি আলুর মাখন মাখন ভাব আর মুগ ডালের মিশ্রণ সব মিশে একসাথে তৈরি হবে মজাদার এক পিঠা, যা খেতে যেমন মজা, বানাতেও তেমন সহজ। চলুন তাহলে শুরু করা যাক আজকের পিঠা রান্না village cooking ভ্লগের রান্নাঘরে। প্রথমেই চলুন দেখি নেই এই পিঠা বানাতে কি কি লাগবে। নিয়ে নিয়েছি মুগ ডাল, মিষ্টি আলু, একটু ময়দা আর চিনি। খুব সাধারণ এই জিনিসগুলো দিয়েই তৈরি হবে একেবারে অসাধারণ একটা পিঠা। চলে এলাম চুলার পাশে। এবার কড়াইটা গরম করে নিয়ে মুগ ডালটা দিয়ে দিলাম। মাঝারি আঁচে ধীরে ধীরে ডালটাকে ভেজে নেব। চামচ দিয়ে নাড়তে হবে যেন পুড়ে না যায়। ডালটা যখন একটু সোনালি রং ধরে আর হালকা একটা সুন্দর ঘ্রাণ বের হয়, তখন বুঝে নিতে হবে হ্যাঁ, ভাজা শেষ। এবার নামিয়ে রাখি ঠান্ডা হওয়ার জন্য। মুগ ডালটাকে ভেজে নিয়ে এখন সেদ্ধ করে নেওয়া হয়েছে। নরম কিন্তু একেবারে গলে যায়নি। আর মিষ্টি আলুগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি। চটকে নিলে একদম মাখনের মতো হবে। এ দুটোই হবে আজকের পিঠার মূল তারকা। এবার সেদ্ধ মিষ্টি আলুগুলোকে ভালো করে চটকে নিচ্ছি যেন কোনো দানা না থাকে। একদম মসৃণ হয়ে গেলে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এইটুকু মিষ্টি পিঠায় এক আলাদা ঘ্রাণ আনবে। তারপর অল্প অল্প করে ময়দা মিশিয়ে নিচ্ছি। সব উপকরণগুলো ভালো করে মেখে এবার নরম একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা যেন হাতে লেগে না থাকে, কিন্তু নরম ও মসৃণ হয়। ডোটা সুন্দরভাবে তৈরি হয়ে গেলে এবার একটু সময়ের জন্য এটাকে বিশ্রামে রেখে দেব। বিশ্রাম শেষে ডোটা থেকে হাতে একটু একটু করে নিয়ে নিচ্ছি। ধীরে ধীরে আকার দিয়ে দিচ্ছি মিষ্টি সুন্দর পিঠার রূপ। হাতে তালুর সাহায্যে একদম নরম ও মসৃণ শেপ তৈরি করছি।
এইভাবেই এক এক করে ধীরে ধীরে সবগুলো পিঠা তৈরি করে নেব। পিঠার আকার যত সুন্দর ততই খেতে মজা বেশি। দেখুন কেমন সুন্দর করে মসৃণ পিঠাগুলো তৈরি হয়ে গেল। এখন এদের ভাজার পালা। গরম তেলে ধীরে ধীরে পিঠাগুলো দিয়ে দিতে হবে যেন সুন্দর সোনালি হয়ে ওঠে। ভাজা পিঠার রং আর গন্ধেই বোঝা যাবে কতটা সুস্বাদু তৈরি হচ্ছে। এবার চলে এলাম চুলার পাশে। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে তেল ঢাললাম। তেল যখন গরম হয়ে গেছে তখন এক এক করে পিঠাগুলো সাবধানে দিয়ে দিচ্ছি। ভাজতে হবে ধীরে ধীরে যেন পিঠাগুলো সোনালি ও খাস্তা হয়। ভাজার মধ্যে পিঠার গন্ধ আর রং দেখিয়ে বোঝা যাবে কতটা সুস্বাদু তৈরি হচ্ছে। পিঠাগুলো যখন এক পাশ থেকে সুন্দর সোনালি হয়ে গেল তখন ধীরে ধীরে উল্টে দিচ্ছি। ভালো করে ভাজবো যাতে পিঠা ঝরঝরে আর খাস্তা হয়। ভাজতে ভাজতে এই সুগন্ধ আর রঙই বলে দিচ্ছে খাবারটা একদম পরিপূর্ণ হচ্ছে। পিঠাগুলো এখন সুন্দর সোনালি আর খাস্তা হয়ে উঠছে, তাই কড়াই থেকে সাবধানে তুলে নিয়ে নিলাম প্লেটে। দেখুন কতটা ঝরঝরে আর মজাদার লাগছে। এবার ঠান্ডা হলে পরিবেশন করতে হবে আর উপভোগ করব এই মিষ্টি আলুর আর মুগ ডালের পিঠার স্বাদ।
আজকের রান্না হয়ে গেল মিষ্টি আলু আর মুগ ডালের পিঠা। ঘরোয়া স্বাদে একেবারে অনবদ্য। আপনাদের সাথে এই রান্নার মুহূর্তগুলো ভাগাভাগি করতে পেরে খুব ভালো লাগলো। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না, আর নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন। কমেন্টে জানাবেন পিঠা বানিয়ে কেমন হয়েছে আর আপনাদের প্রিয় অন্য কোনো recipe দেখতে চান। সাথে থাকুন, মজার রান্না আর গ্রামীণ লাইফস্টাইল নিয়ে আরও নতুন ভিডিও নিয়ে আসব। আপনাদের ভালোবাসা আর সাপোর্টেই আমরা এগিয়ে যাব। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।